মহাবিশ্বের সীমা ছাড়িয়ে সময় ও স্থানের ঊর্ধ্বে রয়েছে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি Allahor Arsh. কিন্তু এই আরশটি কী ধারণ করে? আর যিনি কারো মুখাপেক্ষী নন, অথচ সব কিছু নিয়ন্ত্রণ করেন, তার সম্পর্কে এটি আমাদের কী বার্তা দেয়? আজ আমরা জানব Allahor Arsh সম্পর্কে, এর গভীর অর্থ এবং এটি আমাদের আল্লাহর ক্ষমতা ও করুণা সম্পর্কে কী শিক্ষা দেয়। Allahor Arsh এমন এক সৃষ্টি জগৎ যা সময়, স্থান ও গঠনগত সব কিছুর ঊর্ধ্বে। এটি আমাদের সীমিত জ্ঞানের বাইরে এক অলৌকিক বাস্তবতা। সূরা মুমিনের ৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আরশ বহন করে এবং যারা এর চারপাশে রয়েছে তারা তাদের রবের প্রশংসা করে ও তার প্রতি ঈমান আনে এবং ঈমানদারদের জন্য ক্ষমা প্রার্থনা করে। তারা বলে, হে আমাদের রব, আপনার দয়া ও জ্ঞান সব কিছুকে পরিবেষ্টন করে আছে। অতএব যারা অনুতপ্ত হয়ে আপনার দিকে ফিরে আসে এবং আপনার পথ অনুসরণ করে তাদের ক্ষমা করুন এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। এই আয়াত আমাদের জানায় কত সম্মানিত কিছু ফেরেশতা যারা Allahor Arsh বহন করেন এবং তারা আমাদের মতো ঈমানদারদের জন্য প্রার্থনা করে থাকেন। ভাবুন তো, আমাদের কল্পনার বাইরের এক সৃষ্টি আপনার ও আমার জন্য দোয়া করছে। কত বড় সৌভাগ্যর বিষয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আকাশ ও পৃথিবী কুরসির তুলনায় মরুভূমিতে ছুঁড়ে ফেলা একটি আংটির মতো, আর কুরসি আরশের তুলনায় মরুভূমিতে ছুঁড়ে ফেলা একটি আংটির মতো। সুনানে ইবনে মাজাহ, হাদীস নং ১৯৩। একবার কল্পনা করুন তো, সমস্ত গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহসহ মহাবিশ্বের কুরসির তুলনায় একটি নগণ্য আংটির মতো, আর সেই কুরসিও আরশের তুলনায় ঠিক ততটাই ক্ষুদ্র। অর্থাৎ আরশ এমন এক সৃষ্টি যার মহিমা কল্পনাতীত। Allahor Arsh সমস্ত সৃষ্টির উপরে। তবে এই উপরে থাকার অর্থ শারীরিক বা স্থানিকভাবে নয়, কেননা আল্লাহ তাআলা স্থান ও সময়ের সীমার বাইরে। সূরা আল আরাফের ৫৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ, যিনি ৬ দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং এরপর আরশের উপর আধিষ্ঠিত হয়েছেন। আহলুস সুন্নাহ এর বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। তবে কিভাবে আছেন তা আমরা জানি না এবং সেটি ব্যাখ্যা করারও আমাদের কাজ নয়, কারণ আল্লাহর মতো কিছুই নেই। সূরা আশ-শুরা আয়াত নম্বর ১১।
কোরআনে বর্ণিত আছে কত মহান কিছু ফেরেশতা Allahor Arsh বহন করেন। সূরা আল হাক্কর 17 নম্বর আয়াতে বলা হয়েছে, সেদিন ৮ জন ফেরেশতা আপনার রবের আরশ বহন করবে। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরশ বহনকারীদের একজন ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব ৭০০ বছরের পথ। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4727। এই একটি ফেরেশতার বর্ণনায় আমরা বুঝতে পারি Allahor Arsh কত বিশাল এবং মহিমান্বিত। কেউ কেউ ভাবতে পারেন Allahor Arsh কেন আছে, তিনি কি এর উপর বসে আছেন? উত্তর হল, আল্লাহর আরশের প্রয়োজনে তা সৃষ্টি করেননি। তিনি হলেন আল-গনি, সম্পূর্ণ নির্ভরহীন। আরশ কেবল তার মহত্ব ও রাজাধিরাজ সুলভ বৈশিষ্ট্যের একটি প্রতীক। আরশের চেয়েও বড় আল্লাহর দয়া। আরশ সর্বশ্রেষ্ঠ হলেও আল্লাহর দয়া তার চেয়েও বড়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সৃষ্টি জগৎ সৃষ্টি করার পর তার কিতাবে লিখেছেন, যা তার আরশের উপর সংরক্ষিত। আমার দয়া আমার ক্রোধকে অতিক্রম করেছে। সহিহ বুখারী হাদিস নম্বর 3194। অর্থাৎ আল্লাহর দয়া, ভালোবাসা ও ক্ষমার গুণই সবচেয়ে বড়, আর তা সব কিছুর উপর বিজয়ী। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে Allahor Arsh আমাদের কল্পনারও বাইরে এক সৃষ্টি। এটি আল্লাহর মহত্ব, শক্তি ও ক্ষমতার প্রতীক। তবে তার দয়া ও তার করুণা সবকিছুর ঊর্ধ্বে। তিনি স্থান, সময় ও সীমার অতীত এবং তিনি কারো মুখাপেক্ষী নন। এমনই মহান আমাদের রব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের IBADAH TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।